নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি বাঙালির অত্যন্ত প্রিয় একটি পদ, চিংড়ি মাছের মালাইকারি। অনেকে অনেক রকমভাবে বানায়, আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 5 পিস থোড়া চিংড়ি। চিংড়ি মাছগুলোকে এবার খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। চলুন তাহলে মাছগুলোকে খুব ভালোভাবে কেটে নেওয়া যাক। আমি এখানে একটা কাটার নিয়ে নিয়েছি। কাটারের সাহায্যে খুব ভালোভাবে চিংড়ি মাছটাকে পরিষ্কার করে নেব। আপনারা কিন্তু কাঁচির সাহায্যেও করতে পারেন, বটির থেকে কিন্তু খুব সুবিধা হয় এই কাটারের সাহায্যে বা কাঁচির সাহায্যে কাটতে। দেখুন, আমি চিংড়ি মাছের মাথার সামনেটা কেটে বাদ দিয়ে দিয়েছি, আর নিচের দিকে যে পায়ের মতো থাকে ওইগুলোকেও বাদ দিয়ে দিচ্ছি ভালোভাবে। এবার লেজের সাইজটাও খুব সামান্য কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, সবকটা চিংড়ি মাছকে আমি একইভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এবার এটাকে ম্যারিনেট করে নেওয়া যাক। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো গন্ধরাজ লেবু। এবার সবকটা উপকরণকে মাছের সঙ্গে ম্যারিনেট করে রাখতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। ফিরে এলাম 15 মিনিট পর। এবার এখানে গ্যাসটাকে অন করে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। তারপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলোকেও এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে সবগুলো মাছ দিয়ে ভেজে নিচ্ছি একবারে। চিংড়ি মাছ ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, 2-3 মিনিটের মধ্যেই মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখুন, এইভাবে আমি সাবধানে একটু উল্টে দিচ্ছি। মাছের অন্য সাইডটা ভাজা হতে থাক, ততক্ষণ একটা মশলা রেডি করে নিই। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাজু বাদাম, এক মুঠো নারকেল, এক চামচ মৌরি, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে শুকনো নারকেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা নারকেলটাও ব্যবহার করতে পারেন। এবার এগুলো একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে দেখুন, মাছটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিচ্ছি।
সব মাছগুলো এখানে আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এরপর এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছিলাম। পেঁয়াজটা দিয়েও 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিট পেঁয়াজটা নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদাটাকে দিয়েও খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে রসুন বাটা। রসুনটাকে দিয়েও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। 1 মিনিট মতো রসুনটা দিয়েও নাড়াচাড়া করতে হবে। রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। লঙ্কাটা একটু বুঝে দেবেন, যেহেতু সেখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে মশলার পেস্টে, সেই জন্য লঙ্কাটা প্রয়োজন অনুযায়ী দেবেন। এবার সবকটা উপকরণকে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। মশলার মধ্যে তেল ছেড়ে দিলে দিয়ে দিতে হবে বেটে রাখা পেস্ট। পেস্টটা দিয়েও খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আরও 2 থেকে 3 মিনিট মতো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু স্লো হিটে রাখবেন, নাহলে মশলাটা জ্বলে যেতে পারে। এবার এখানে একটা ঢাকনা দিয়ে আমি মশলাটাকে ফুটিয়ে নেব 2 মিনিটের জন্য। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা স্লো হিটে রাখবেন। ফিরে এলাম 2 মিনিট পর। দেখুন মশলার মধ্য দিয়ে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এইভাবে আবারও একবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি এখানে মশলা ধোয়া জলটা ব্যবহার করছি। যেহেতু অল্প মাছ, আমি এখানে বেশি পরিমাণে জল দেবো না, আমার যতটা প্রয়োজন সেই অনুযায়ী দিচ্ছি। আপনারাও আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে জল দিতে পারেন। আর মালাইকারি একটু গ্রেভি গ্রেভি হয়, সেই অনুযায়ী এখানে জলটা দিতে হবে। জলটা দিয়েও আবারও খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে 1 মিনিট মতো। এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 1 মিনিটের জন্য। ফিরে এলাম 1 মিনিট পর। দেখুন মশলাটা এখানে আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। 1 মিনিট পর মাছগুলোকে একটু উল্টে দিতে হবে, যাতে মাছের মধ্যে মশলাটা খুব ভালো করে যায়। এবার আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে 1 মিনিট মতো। ফিরে এলাম 1 মিনিট পর। এবার সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি। ব্যাস, আবারও একবার মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি।
আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটি লাইক এবং ফলো করার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।